সারা রাত মেয়েগণকে ফিল্ডিং মারবো আর সকাল বেলা হইলে ঘুম ঘুম শুরু করে দিব। দাদা
এই সারা রাত থেকে পড়াশোনা করছি, এখন কামা ডাক বানাইছে।
আড়া চলা করে হাইনে ওষুধ খান নাকি, ওষুধের টেয়া নাই। মানে আমি ভাবি কত সময় আমি গুছা মানে ধানই বুনছি না আমি ঘাস বুনছি। হ্যাঁ বাপটা কি মনে হয় জানি কোন বংশে তিনি যে বিলং করে। হ্যাঁ
আমি না মামুন রে প্যান্ট শার্ট পরে আইছি, আমি পাঁচ শার্ট ধরে আইছি, আমাকে নাম্বার দাও, আমি কেতাম দে না মাম না, আমার একটা বেস্ট না।
মেয়েটা না বলে সখী নে আই রে চেহারা কইছিলাম ওটা নাকি তোর বিয়া দিব, বুঝছ?
না এত করে কইলাম কেতির আবার আহা নাকবো না, আমি একাই নিয়ে এসে দেবো, তুমি যাও বাইতে যাও বাইতে যাও।
হাই হাই জমিদার একটা পোলা বানাই নিছি, বেলা বাজে 12টা হন তুই ঘুম পারে। হ্যাঁ পোলা পোলা রে কবে যে বুঝবি। না আমার গরু নিয়ে ঘাস কাটন নাকি, বড় ক্ষেতটা পড়ে রয়েছে, ক্ষেতের মধ্যে ঘাস হয়ে বুঝাই গেছে গা, ক্ষেত সাফ করো। হাই রে কাম একটু ইটা ধরবা হারে আমার নাকি কামটা, তা না তা ধরবো না, খালি সারা রাত মেয়েগণকে ফিল্ডিং মারবো আর সকাল বেলা হইলে ঘুম ঘুম শুরু করে দিব। হাই হাই উঠবি গেদা, গেদার মাও, ও গেদার মাও, তোর পোলা রে কি তুলবি নাকি পোলা মাও এখন কেলাই নু একবার তাড়াতাড়ি পাঠাই দিবি বলে, বুঝছ? আমি যে ক্ষেতের পাড়ে গেলাম, দিয়ে একটু ক্ষেত নিয়ে আহি গে, ক্ষেতটা গাছে বুঝে গেছে গা। দেখছো দেখছো হালার বুড়া হুদাইছে বানি কেন খালা ডাকতেছি। ওই গেদা, গেদা রে, ওই কি রে, ওই তোর বাপে গেলে রাহে, তুই যে বাইরে গেছে, একটু পরে না গেলে কেলানি দিব। উঠ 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 গেদা রে।
এই সারা রাত থেকে পড়াশোনা করছি, এখন কামা ডাক বানাইছে।
বাবাটা বালা, তোর বাপে ওই যে বাইরে গেছে না, লোক খেত নিয়ে বানি একটু যা।
যাও আইতাছে যাও
আই তাহলে আমি ভাত বাতাছি, তাহলে হাত মুখ দিয়ে আয়।
বারাকা যাও যাও।
বুইরা মানুষ আড়া চলা করে হাইনে ওষুধ খান নাকি, ওষুধের টেয়া নাই, এত কষ্ট করে সংসারটা চালায়, পোলাহানি বুঝে না। দেহসেন দেহসেন ক্ষেতের কি অবস্থা, মানে গলা গাছে এবারে পরিপূর্ণ। মানে আমি ভাবি কত সময় আমি গুছা মানে ধানই বুনছি না আমি ঘাস বুনছি। হ্যাঁ কি পরিমাণ ঘাস হয়েছে খেতে, বেলা 12টা বেজে গাইতে আইতে। দেখছো দেখছো আমি এই বেলা 12টা বাজে। হ্যাঁ শালার পুলার রে, পুলার অন্তরই খবর নাই। পুলা পুলা কি যে করি।
ওই যে জমিদারে বলাইতেছে গো। ও বাপটা কি মনে হয় জানি কোন বংশে তিনি যে বিলং করে। হ্যাঁ আজকে দেখছো দেখছো জমিদারের বলা, তোরে আমি না আনলাম এলো কাম করবা নাকি, একটুকা নাম নাই মা মানে একটু কামটা ধর নে খালি লিগে জমিদার না গাল।
আমি না মা মনছি দে প্যান্ট শার্ট পরে আইছি আমি, পাঁচ শার্ট ধরে আইছি, অঙ্কে নাম্বার দাও আমি কেতা মুদে আমার পায়ে কেতা বারবার দেন একটুকে। আমি অঙ্কে ছিল না না আমার একটা পেস্ট হোক না।
না রে ওরে তে বকির না মন তো না নে কোন যে টাকার নাম তাও বেশি না মন। দাদা এইবার কইছিলাম এবারকার ডান্ডি বেইছে ওই যে আঙ্গবাড়ি রুম রে মেয়েটা না বলে সকিনে আই রে চেহারা, কইছিলাম ওটা নাকি তোর বিয়া দিব বুঝছ। তা দা এবার দান না হইলে তোর বিয়া হইতেছে না বুঝ নাই, দান হইলে ভালো হইলে বিয়া দেখাইতাম। তাই কে এবার না দান নাই নিলাম, তুই একটা আমি চাতান্ডি পারি রুই পারান
না। এত করে কইলাম খেতির আবার আহা নাকবো না, আমি একাই নিয়ে এসে দেবো, তুমি যা বাইতে যাও বাইতে যাও, বইরা মানুষ হয়ে গেছে গাই এখন কাইছে খেতির আবার নিগে। ও তুমি আবার তো কেতা মজা যাবা না, নকুলে করে না দেই।